জলাশয় ভরাট রুখে দিলেন নববারাকপুর পুরসভার তেরো নং ওয়ার্ডের পুর প্রতিনিধি নীতা দে। চারিদিকে রাবিশ দিয়ে ভরাট করে টিন ঘিরে এলাকায় চায়ের দোকান সহ বাড়ি তৈরি হচ্ছিল বেশ কিছুদিন ধরে। সকলের অজান্তে স্থানীয় পুর প্রতিনিধি ও ওয়ার্ডের সভাপতির নাম ভাঙিয়ে এই দোকান ভরাট চলছিল বলে অভিযোগ স্থানীয় পুর প্রতিনিধির। মঙ্গলবার সকালে স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় পূর্ব কোদালিয়া মেঘনাদ সাহা সরণি স্থিত কেআইএফসি মোড়ে জলাশয় ভরাট রুখে দিল পুর প্রতিনিধি নীতা দে। চায়ের দোকানের মালিকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন পুর প্রতিনিধি। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমেছে।
সকালবেলা হঠাৎ করে জানতে পারি যে কেউ ওই একটা চায়ের দোকান আছে আমাদের ওখানে, তা ওর পেছনে পুকুর একটা জলাশয় আছে দীর্ঘদিন ধরে, সেটা কেউ ভরাট করছে। তা আমরা যাই সেখানে, আমি আমার ওয়ার্ড সভাপতি এবং আমার ওয়ার্ডের কর্মীরা সব যাই, দেখি যে ওখানে সত্যি রাবিশ দিয়ে একটা ভ্যানকে ঠিক করে তাকে বলে ওইখানে রাবিশগুলো ফেলতে। তা আমরা ভ্যানওয়ালাকে ধরি যে তোমায় কে বলেছে এটা ফেলতে? বলছে আমাকে এই নন্দিতা দে বলেছে যে দাদা দিদির সাথে কথা হয়ে গেছে, তুই এটা ভরাট কর। তা আমরা বলছি কোন দাদা? তখন ও বলছে যে না আমি বলিনি কথা। ভ্যানওয়ালা তো দেখো তারা তো পয়সা দিয়ে দুটো পয়সার জন্য কাজ করে, তাদের দোষ তো তাই না, ওদেরকে ওই যেভাবে বলা হচ্ছে ওরা সেইভাবে কাজ করছে। তা আমরা সেই মুহূর্তেই ওটা স্টপ করিয়ে থানায় খবর দিই, কারণ এটা একটা বিশাল অপরাধ। তা ওর থানার লোক সঙ্গে সঙ্গে আসে এবং ভদ্রমহিলাকে তার জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাক করায়। আমিও যাই এবং লিখিত কমপ্লেন করেছি। এবার সেটা প্রশাসনিক যে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থা নেবে, আমাদের এর মধ্যে কিছু বলার নেই, কারণ এটা অপরাধ, এটা শাস্তি হবে।
দিদি, আপনার নাম?
নীতা দে।
কত নম্বর ওয়ার্ড?
আমি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দিবাকর পৌরসভা।
পৌরসভা?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।